নবম পে কমিশন গঠিত হয়েছে 2025। তো নবম পে স্কেল কার্যকরের পথে বলা চলে, অর্থাৎ সবাই আমরা ধরেই নিয়েছি যে নবম পে স্কেল ঘোষিত হতে যাচ্ছে আগামী 2026 সালে। হয়তো গেজেট যদি এবছর শেষ নাগাদ হয়, তাহলে আগামী 26 সাল থেকে কোন সময় থেকে নির্দিষ্ট করে বলা অসম্ভব। সেক্ষেত্রে যদি পে স্কেল কার্যকর হয়, তো বাংলাদেশের অর্থনৈতিক বিষয় বিবেচনায় নিয়ে এই পে স্কেল কিন্তু ঘোষণা করতে হবে। অর্থাৎ মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি সব কিছু বিবেচনায় নিয়েই বেতন কাঠামো যদি প্রণয়ন করা না হয়, তাহলে সেটি মুখ থুবড়ে পড়বে। অর্থাৎ বেতন বাড়িয়েও কিন্তু কোনো কাজ হবে না। দেখা যাচ্ছে যে যদি বেতন এই সময়ের সাথে সাথে সময় উপযোগী না হয়, তাহলে কিন্তু যে মানুষের যে অর্থনৈতিক যে সংকোচন ছিল চাকরিজীবীদের, সেটি কিন্তু থেকেই যাবে। তার মানে আমার বলা হচ্ছে 2020 সালে একটা পে স্কেল ঘোষণা করার কথা ছিল এবং 2025 দুটো পে স্কেল সরকারি চাকরিজীবীদের মিস হয়ে গিয়েছে। অর্থাৎ এই সময়ের ব্যবধানে যদি এখন বেতনটাও 4 গুণ বৃদ্ধি করা না হয়, অর্থাৎ আমি বলতে চাচ্ছি একজন 20 গ্রেডের কর্মচারী যিনি 8,250 টাকা স্কেলে আছেন, তিনি এখন সর্বনিম্ন যদি 32,000 টাকায় উপনীত না হন, তাহলে তার বেতন বৃদ্ধি হয়েও তিনি যে সংসার চালাতে পারছিলেন না, তো এই পে স্কেল ঘোষণা হলেও তিনি আবারও চালাতে পারবেন না। কারণ বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে বলা চলে যে সব কিছুর দামও যেমন হু হু করে বেড়ে যাবে, তেমনি তার জীবন ধারণও অনেক বেশি কঠিন হয়ে যাবে। অর্থাৎ তাকে যদি এখন 8 দুগুণা 16, 16,500 টাকা স্কেলে বেতন বর্ধিত করে দেওয়া হয়, তার মানে তিনি অনেক পিছিয়ে পড়লেন, অর্থাৎ 2 গুণ পিছিয়ে পড়লেন। কারণ এখন যে জিনিসের দাম আছে 4 টাকা, বেতন বৃদ্ধির ফলে তখন হয়ে যাবে 8 টাকা। সেক্ষেত্রে বেতন বেড়েও কোনো লাভ হলো না তার। তো বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের বেতন কোথা থেকে দেওয়া হয়? নিশ্চয়ই রাজস্ব খাত থেকে দেওয়া হয়। তো এই রাজস্ব খাতে অর্থের ঘাটতি আছে কিনা? সম্প্রতি মাননীয় অর্থ উপদেষ্টা তিনি কিন্তু বলেছিলেন আমাদের বেতনের কোনো ঘাটতি হবে না, তিনি বেতন দিতে পারবেন, একথা কিন্তু তিনি বলেছিলেন। তো সে অনুযায়ী বেতন ঘাটতি তো হওয়ার কথাই না। 2020 সালে যেহেতু একটা পে স্কেল কার্যকরের কথা ছিল, সুতরাং সেই অর্থগুলো কোথায় গেল? 2025 সালে এসেও একটা পে স্কেল গঠন হয়েছে এবং সেটাও কার্যকর হবে 2026 সালে। তো এই যে অর্থ, অর্থাৎ জনগণ যে রাজস্ব প্রদান করে, সেই রাজস্ব থেকেই তো সরকারি কর্মচারীদের বেতন প্রদান করা হয়। তাহলে যে কোনো সরকারের দিতে বাধা কোথায়? অর্থাৎ এখন বলা চলে যে 20 কোটি 22 কোটি লোকের দেশ বাংলাদেশ, এখানে অর্থনৈতিক অবস্থা যে খুব বেশি খারাপ তা তো বলা যাবে না। যদি অন্যান্য দেশের সাথে তুলনা করা হয়, সে তুলনায় আমাদের অর্থনীতি অনেক ভালো অবস্থায় রয়েছে পর্যালোচনা করলে। সেক্ষেত্রে বেতন দিতে বাধা কোথায়? অর্থনৈতিক অবস্থা এত বেশি দুরবস্থায় তো পড়ে নাই, মাননীয় অর্থ উপদেষ্টা যেখানে বলছে। তো আমার মনে হয় সঠিক এবং যুগ উপযোগী একটা বেতন কাঠামো নির্ধারণ করে যাওয়া, যেন 2026 সালে এসে 2030 সাল পর্যন্ত চলা যায়। অর্থাৎ বলতে চাচ্ছি এটা, 2026 সালে যে বেতন স্কেল কার্যকর করা হবে, সেটি যে মূল্য বৃদ্ধি হবে সেটি গিয়ে ঠেকবে দেখা যাচ্ছে 30-35 সাল পর্যন্ত। তো সেই বিষয়টি বিবেচনায় নিয়ে পে স্কেল যারা নির্ধারণ করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা বিষয়গুলো বিবেচনায় নিয়ে অবশ্যই এই বেতন কাঠামো নির্ধারণ করবেন, যেন কর্মচারী থেকে শুরু করে কর্মকর্তা উভয়ই মোটামুটি মানের ভাবে জীবন ধারণ করতে পারে, যেন কোনোভাবে তাদের ধার দেনায় উপনীত হতে না হয়। সরকারি চাকরি মানে কি? সরকারি চাকরি মানে ডাল ভাত খেয়ে বেঁচে থাকা। হ্যাঁ ঠিক আছে, ডাল ভাত খেয়ে বেঁচে থাকুক, কিন্তু একজন সরকারি কর্মচারী তো এখন ডাল ভাতও খেয়ে থাকতে পারতেছে না। বলা চলে এবছর যদি আলুর দাম কম না যেত তাহলে জীবন ধারণও অনেক বেশি কঠিন ছিল সরকারি কর্মচারীদের জন্য। আলুর জন্য অন্যান্য জিনিসের দামও মোটামুটি একটু কম ছিল।
তো সামনের বছরও যে আলুর দাম কম যাবে এরকম তো কোনো কথা না। তো অর্ধাহারে অনাহারে কর্মচারীরা দিন যাপন করতেছে, এই বিষয়গুলো বিবেচনা নিয়ে যারা অর্থনীতিবিদ আছেন, যারা রাজনীতিবিদ আছেন, উভয়ের দৃষ্টি আকর্ষণে বলছি যে আপনারা এমন একটা বেতন কাঠামো নির্ধারণ করে যাবেন যেটা 2030-35 সাল পর্যন্ত, অর্থাৎ এর মধ্যে যদি আবার একটা বেতন কাঠামো নির্ধারণ না হয় সেই পর্যন্ত যেন সরকারি কর্মচারীরা তাদের জীবন ধারণ করতে পারে, সেই বিষয়টি মাথায় নেবেন, নিয়ে বেতন কার্যকর করবেন। বেতন স্কেল কার্যকর তখনই করতে হবে যখন সেটি পূর্ণ বিবেচনায় সবার কাছে গ্রহণযোগ্য হবে। তো আমার আজকের আলোচনার বিষয় ছিল এমন যে পে স্কেল কার্যকর হলে সরকারের রাজস্বে কোনো ঘাটতি পড়বে কিনা। তো আমার আলোচনা নিশ্চয়ই বুঝে গিয়েছেন, পে স্কেল কার্যকর হলে সরকারি যে রাজস্ব খাত সেখানে ঘাটতি আসলেই পড়ার কথা না, কারণ 2020 সালে একটা পে স্কেল কার্যকর করার কথা ছিল এবং 2025 সালে এসে একটা কার্যকর করার কথা ছিল। সেক্ষেত্রে এই অর্থগুলো তো নিশ্চয়ই যেহেতু সরকারি কর্মচারীদের অর্থ তাদের জন্য বরাদ্দ থাকে, সুতরাং সময়ের সাথে সাথে তাদেরও বেতন বৃদ্ধি করার কথাও ছিল। সেক্ষেত্রে এই পে স্কেল কার্যকর করা হলে নিশ্চয়ই ঘাটতি হওয়ার কথা নয়। তো বেতন স্কেল কেমন হওয়া উচিত, কত গ্রেডের হওয়া উচিত, কত নির্ধারণ করলে সর্বনিম্ন বেসিক ভালো হয়, আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো আপডেট নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।